আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সম্মানিত দ্বীনি ভাই ও ভগ্নীগণ, আজকের আলোচ্য বিষয় হলো, আপনি কি রবের রসুলের অনুসারী বা আনুগত্যকারী হতে চান? তাহলে আপনাদের জন্য কি করণীয় সেটা হলো, ইতিহাসের আলোকে একজন রসুলের কথা আমরা শুনতে পাই, আর আরেকজন হলো মুহাম্মাদুর রসুলুল্লাহ সালামুন আলা মুহাম্মদ, যিনি কোরআনে যাকে বলছে রসুলুল্লাহ। তো কোরআনের রসুলকে আপনাকে ফলো করতে হবে। তো ইতিহাসের রসুল সম্পর্কে এমনভাবে রসুলকে চিত্রিত করা হয়েছে বিকৃতভাবে, সেটা আমরা ইতিপূর্বে অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, যেগুলো তার চরিত্রকে কলঙ্কিত করা হয়েছে। তো আপনাকে আল কোরআনের আলোকে যে রসুলের কথা আল্লাহ বলেছেন সেটা মানতে হবে। যে আয়াত আমি আপনাদেরকে সামনে আবৃত করেছি, কোরআনে কারিমের দুই নম্বর সূরার একশত উনত্রিশ নম্বর আয়াত, তারই আলোকে চলমান যুগের সকল বার্তাবাহক রসুল নিজ নিজ কওমকে হেদায়েত করবেন নিজ নিজ ভাষায়, পথ দেখাবেন নিজ নিজ ভাষায়। এটি হচ্ছে থিওরিক্যাল কোরআন, আর একটি হলো প্র্যাকটিক্যাল কোরআন, যে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দ নম্বর সূরার চার নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ কালাম থিওরিক্যাল কোরআন, আর চলমান যে যিনি যখন যে রসুল ছিলেন ইতিপূর্বে যাদের কথা আল্লাহ কোরআনে বলেছেন, সকল রসুল তথা বার্তাবাহক নিজ নিজ কওমের জন্য হলেন প্র্যাকটিক্যাল, অর্থাৎ আল্লাহর কোরআনের মূর্ত প্রতীক যাকে বলা হয়। যে কারণে আল্লাহ কোরআনে বারবার বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর কোরআনকে মানতে হবে রসুলের মাধ্যমে। বিশ নম্বর সূরার একশো তেতাল্লিশ নম্বর আয়াত। কেউ যদি রবের বার্তাবাহক রসুলকে না মানে তবে সে আল্লাহর নির্দেশকে অস্বীকার করলো, অর্থাৎ সে কোরআনও মানল না। দাবি করে কোরআন মানার, কিন্তু প্রকৃতপক্ষে সে কোরআন মানে না। সে অনলি কোরআনের কথা বলে, কিন্তু কার্যত সে কোরআন মানে না। আমি যে আয়াতের উদ্ধৃতি দিচ্ছি সেগুলো আপনারা দেখে নেবেন। আমার প্রতি ভুল ধারণা পোষণ করে বা ক্ষুব্ধ হয়ে কোনো লাভ নাই। আমি বলছি কোরআন থেকে, এবং প্রচলিত অনুবাদগুলোই দেখে নেবেন, সেখানে আপনারা এগুলো পেয়ে যাবেন। মুখে বলছে কোরআন, কিন্তু কার্যত এরা কোরআনের পরিপন্থী কার্যক্রম চলে যাচ্ছে এবং তারা কোরআন মানছে না। এদেশে যেমন রয়েছে মুসলমানদের মধ্যে মৌলবী আজাজিল, তদ্রূপ রয়েছে কিছু আহলে কোরআন নামের বিভ্রান্ত দল, যার কথা কোরআনে কোথাও বলা নাই। আহলে কোরআন মতলববাজ মূর্খরা বলতে চায় যে কোরআনে উল্লেখিত আতিউর রসুল এই কথার মানে আল্লাহর কোরআনকেই এতায়াত করা, এর মানে তারা রসুলের এতায়াত করে না। তারা মানে না আল্লাহ রাব্বুল আলামিন যে কাবাকে মানতে বলেছে, সেটা তিনের ছিয়ানব্বইতে আপনারা দেখে নেবেন। কোরআনে কোথাও আল্লাহ রাব্বুল আলামিন আতিউল কোরআন নেই। কোরআনে কোথাও আতিউল্লাহর পরে বারবার সব জায়গায় দেখবেন আপনারা আতিউর রসুল বলেছেন। দিবালোকের মতো পরিষ্কারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বলেছেন। এই সহজ কথাটা তথাকথিত আহলে কোরআন পণ্ডিতদের কোরআনের আয়াতে জেনে শুনেই অপব্যাখ্যা করে যাচ্ছে। আপনারা এই অনলাইনে কিছু সংখ্যক পণ্ডিত দেখতে পারবেন যারা বলে আমরা অনলি কোরআন, শুধু কোরআন মানি, কিন্তু প্রকৃতপক্ষে এরা কোরআন মানে না। সেটা আপনারা যদি আমার দেওয়া রেফারেন্সগুলো দেখেন এবং সেটাকে অনুধাবনের চেষ্টা করেন, তাদাব্বুরের চেষ্টা করেন, তাহলে আশা করি সত্যতা আপনাদের সামনে ফুটে উঠবে।
অন্যদিকে আমরা দেখতে পাই শিয়া সুন্নি সালাফি জগতের যত তাফসির কারক আছে তারা সবাই আতিউর রসুল মানে করছে নিজেদের মায়ের ভাষায় রসুলকে বাদ দিয়ে এই ইতিহাসের একজনকে চিত্রিত করে তার জীবন আদর্শকে, যেমন কুতুবে আশারাকে, ইতিহাসে ইতিহাসকে, ফেকাকে, উসুলকে, ফালসাফাকে, সিরাতকে, ইজমাকে, কিয়াসকে, সুন্নাত ও তার দেওয়া নফলকে, ওয়াজিব এবং মামদুবকে, তাফসির এবং শানে নজুলকে তারা রসুলের নামে চালিয়ে দিয়ে সেগুলো মান্য করার কথা আমাদেরকে বলছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যে নির্দেশটা করেছেন সেটা হলো চলমান যিনি রসুল থাকবেন তিনি যার যার এলাকার ভাষায় আল্লাহর বিধান তা তিনি বুঝিয়ে দিবেন, এই দায়িত্ব তিনি পালন করবেন। এটা কোরআনে স্পষ্টত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। কিন্তু তারপরেও আমরা এই সত্যটাকে নজরআন্দাজ করে যাচ্ছি কোরআনের নাম দিয়ে। কোরআন বহির্ভূত যারা আছে তাদের কথা নাই বললাম, যারা বলছে আমরা কোরআন মানি তারা প্রকৃতপক্ষে দেখা যায় যে কোরআন মানছে না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিল কিতাব, তোমরা কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এটা চলবে না। তো রসুল আর রেসালাত বিষয়টা আমরা অনেকেই কোরআনের নামে একাকার করে ফেলছি। রেসালাত মানে আল্লাহর বিধান রেসালা আকারে, যা যেটা হাদিস বলতে পারি বা সুন্নাহ বলতে পারি, আল্লাহর সুন্নাহ, আল্লাহর রীতিনীতি, আল্লাহর পথ ও পদ্ধতি বা আল্লাহর হাদিস, আহসানুল হাদিস, সেটা রসুলের মুখতে ব্যক্ত করেছেন, সেটাই কওলে রসুল বলা যেতে পারে। ওমা হুয়া বিকৌলি রসুলিন করিম, রসুল করিমের প্রাপ্ত বাণী বা আনিত বাণী যেটা তার প্রতি ওহী করা হয়েছে তিনি সেটা তার মুখ দিয়ে ব্যক্ত করেছেন, সেটা হলো আল্লাহর বিধান আল কোরআন। তো এই আল কোরআনের ধারক বাহক এবং আল কোরআন জেনে বুঝে তদনুসারে নিজে মান্য করবে, অন্যের কাছে যিনি প্রচার করবেন তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের রসুল। যেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছেন খাতামুন নবিয়্যিন। এটা আহজাবের চল্লিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তো এই মর্মে আপনারা আয়াতটি দেখে নেবেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামান নবীন। ইতিপূর্বে আমি বলেছি, এই জন্য আমাদের দেশে খতমে নবুয়ত কনফারেন্স নামে পাকিস্তানেও দেখেছি, বাংলাদেশেও দেখা যায় একটি প্ল্যাটফর্ম আছে যারা খতমে নবুয়তের কায়েল। খতমে নবুয়ত তারা তারা মূলত বোঝাতে চান যে রসুল শেষ। যদিও এই অনুবাদ, তাদের এই অনুবাদের সাথে আমরা একমত হতে পারি না এই কারণে যে খতম শব্দের অর্থ যদি শেষ ধরেও নেই, তাহলে তাদের এই প্ল্যাটফর্ম, তাদের অনুবাদ এবং তাদের চিন্তাধারা অনুসারে ঠিক আছে, আমাদের এখানে কোনো আপত্তির জায়গা না। কিন্তু খতমে রসুল বলে কোনো বক্তব্য কোরআন থেকে প্রাপ্ত হওয়া যায় না বিধায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টাকে যে চলমান রেখেছেন তার অসংখ্য প্রমাণ আমাদের সাথে থাকলেও আমাদের তথাকথিত কোরআনিকরাই মানতে চাচ্ছে না। আমার আজকের আলোচ্য বিষয় কোনো অন্যদেরকে নিয়ে নয়, যারা কোরআন কোরআন বলছে তারাই যে কোরআনের বিরুদ্ধে আচরণ করছে সেটার কিছু নমুনা আমি আপনাদেরকে দেখাতে চাই। আল্লাহ নবী সালামুন আলাইকে বলেন, নবীদের কাছ থেকে যে অঙ্গীকার নেওয়া হয়েছে সেই একই অঙ্গীকার তোমার কাছ থেকে নেওয়া হয়েছে। তেত্রিশ নম্বর সূরা সাত নম্বর আয়াত। কি অঙ্গীকার নেওয়া হয়েছে সেটা আপনারা যদি দেখতে চান, ইতিপূর্বের আলোচনায় আমি করেছিলাম, সেটা হলো তিনের একাশি। তাহলে নবীদের থেকে অঙ্গীকার নেওয়া হয়েছে, তোমাদের কাছে আমার রসুল যাবে, আল্লাহ বলছেন। দেখা যায় নবীদের কাছ থেকে আল্লাহ এই অঙ্গীকার নিয়ে লইলেন যে একজন নবী ও একজন রসুল কে সাহায্য করবে। অর্থাৎ নবীদের থেকে অঙ্গীকার নেওয়া হয় যে তোমাদের কাছে যখন রসুল আসবে তখন তাকে তার প্রতি ঈমান আনবে, তাকে সাহায্য করবে। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামুন নবীন যিনি, তার থেকেও এই একই অঙ্গীকার নেওয়া হয়েছে তিনের তেত্রিশের সাথে যেটা বলা হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় চল্লিশ জন ছাত্রের ভিতরে বিশ জন ভালো, বিশ জন খারাপ ছাত্র। শিক্ষক বিশ জন ভালো ছাত্রের কাছ থেকে এই অঙ্গীকার লইলেন যে একজন ভালো ছাত্র একজন খারাপ ছাত্রকে সাহায্য করবে। ঠিক একইভাবে তিনের একাশি আয়াতে নবীগণ যে অঙ্গীকার করেছেন, ঠিক একইভাবে তেত্রিশ সাত আয়াতে দেখা যায় যে নবী সালামুন আলাইহি সেই একই অঙ্গীকার করেছেন। অতএব এ আয়াত অনুযায়ী নবী একজন রসুলকে সাহায্য করে গেছেন, আর সেটা এইভাবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে তোমার প্রতি যাহা ওহী অবতীর্ণ হয়েছে তা পৌঁছে দাও, যদি তুমি রেসালাত পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হইল না। পাঁচের সাতষট্টি, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা। এই আয়াত নাজিল হওয়ার পর সালামুন আলা রসুল অন্যদেরকে এই দায়িত্ব দিয়েছিলেন এবং সেই দায়িত্ব তারা সাহাবগণ পালন করেছেন। তেত্রিশের চল্লিশে এখানে উল্লেখ যে মোহাম্মদ সালামুন আলাই শেষ রসুল, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। তবে আল্লাহ রাব্বুল আলামিন যে এই বিষয়টাকে চলমান রেখেছেন এবং অনেক রসুল পাঠিয়েছেন। তো বাইশের বাউন্নতে আমরা দেখতে পাই, তারপরে একুশের পঁচিশ, এই দায়িত্বকাল ছিল দুই নবীর মধ্যবর্তী ফাতরাতি পিরিয়ড বলা হয় আর কি, মধ্যবর্তী অবকাশকালীন যে সময়, যেমন আমরা দেখে নিতে পারি ইতিহাসের আলোকে, যেটা জানতে পারি ঈসা সালামুন আলা ঈসা এবং সালামুন আলা মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত এই যে ফাতরাতি পিরিয়ড, এই মর্মে আল্লাহ বলেন দুই নবীর মধ্যবর্তী ফাতরাতি পিরিয়ডে আমি রসুল পাঠাই যাতে তারা না বলতে পারে যে আমরা কোনো সতর্ককারী রসুল পাইনি, এই কথা যাতে বলতে না পারে। পাঁচের উনিশ, এটা আপনারা দেখে নেবেন। এইভাবে ধারাবাহিকভাবে রসুল চালু আছে। দুই নম্বর সূরা সাতাশি নম্বর আয়াতে এইভাবে বিরতিহীনভাবে রসুল চালু আছে। তেইশ নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াত, তাগুত শয়তান বর্জন করে মানুষ যেন আল্লাহর ইবাদত করতে পারে এজন্য এভাবে রসুল ব্যবস্থা চালু আছে। ষোলোর ছত্রিশ, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এমন কোনো গোত্র নাই, এমন কোনো কওম নাই, এমন কোনো জাতি নাই যাদের কাছে আমি রসুল প্রেরণ করি নাই। কি জন্য রসুল প্রেরণ করেছি? আন ইবুদুল্লাহ, তারা আল্লাহর ইবাদত করবে, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে পরিহার করে চলবে। এটা হচ্ছে রসুলের দায়িত্ব। সেটা হলো, অনেকে বলে রসুলের দায়িত্ব শুধু পৌঁছানো, এটা কেন আনে ইবুদুল্লাহ, আল্লাহর ইবাদতের পরে দাঁড় করানো এবং তাগুত বর্জন করে রসুলের সঙ্গী হয়ে থাকা, যেটাকে বলা হয়েছে মার রসুল সাবিলা, পঁচিশের সাতাশ থেকে যদি আমরা পড়ি, পঁচিশ নম্বর সূরা আল ফুরকানে, সেখানে দেখা যায় ইয়া ওয়াইলা ইয়া ওয়াইলা তা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খালিলা, আমরা যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমরা যদি মার রসুল সাবিলা, রসুলের সঙ্গী হয়ে পথ অবলম্বন করতাম, কতই না ভালো হতো। তাহলে কিয়ামতের মাঠে ওই আফসোসগুলো মানুষ করতে থাকবে। অতএব কোরআন থেকে যেটা প্রমাণিত সত্য, সেই প্রমাণিত সত্য আহলে কোরআন নামে একদল আজকাল এটাকে নিতে চাচ্ছে না। এটা অত্যন্ত বিস্ময়কর বিষয় যে কোরআনের কথা বলে কোরআন বিমুখতা, এটা আসলে গ্রহণীয় নয়। অতএব আপনারা বিষয়টা নিয়ে চিন্তাভাবনা করবেন বলে আশা আশাবাদ ব্যক্ত করছি। এবং এ বিষয়ে যদি বিস্তৃত জানার আশা আকাঙ্ক্ষা আপনাদের থাকে, তাহলে আমাদেরকে কমেন্টস করবেন, পজিটিভ কমেন্ট করুন, জানতে চান তাহলে আমরা কোরআন থেকে জানাবো ইনশাআল্লাহ। তবে আমরা নিজেদের পক্ষ থেকে কোনো কথা বলতে চাই না। অনেকে এই বিষয়টাকে উপেক্ষা করছেন, অপব্যাখ্যা করছেন। যারা এই কাজগুলো করছে তারা মূলত কোরআনের কেউ বলে আমার মনে হয় না। তার কারণ কোরআনের কথা বলবো আর কোরআন মানব না, এটা হতে পারে না। আমরা যদি স্পষ্টত আয়াত লক্ষ্য করি কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে রয়েছে আমার রসুল, আমি কিতাব ও হিকমা পাঠিয়েছি এবং তোমাদের মধ্যে রয়েছে আমার রসুল। আরও বলেছেন, হাত্তা নাবাসা রসুলা, আমি রসুল প্রেরণ না করে কোনো জাতিকে শাস্তি দেই না, হুজ্জাত কায়েম না করে। রসুল এসে হুজ্জাত কায়েম করে দেন আল্লাহর পক্ষ থেকে। অতএব যাতে কেউ আপত্তি করতে না পারে যে তুমি তো রসুল পাঠাওনি। এমনকি আয়াত আছে যে তারা কিয়ামতের মাঠে বলবে যে আল্লাহ আমাদেরকে শাস্তি দিচ্ছেন, অথচ আমাদের কাছে যদি রসুল প্রেরণ করতেন তাহলে আজকের আমরা এই শাস্তি প্রাপ্ত হতাম না। তাহলে বোঝা যাচ্ছে এই যে রসুলের ধারা, এটা উনচল্লিশের একাত্তরেও আপনারা দেখতে পারেন। জাহান্নামের দ্বার কেরানে গিয়েও তারা বলবে, তাদেরকে দ্বাররক্ষীরা অর্থাৎ মালাকগণ জিজ্ঞেস করবে, তোমাদের মধ্য থেকে কি তোমাদের কাছে রসুলগণ আসে নাই? তো এই সব বিষয়গুলো জানা সত্ত্বেও আমাদের কিছু লোক এগুলোকে উপেক্ষা করে যাচ্ছে। তারা কোরআনের খুব বড় মুদ্দাই, এখন কোরআনের দায়ী হয়ে গেছেন। কোরআন তারা ছাড়া কেউ বোঝে না, অনলি কোরআন মানে তারাই শুধু কোরআন বোঝে এবং তারাই শুধু কোরআন প্রচার করছে।
আর কেউ কোরআন বোঝে না, এরকম একটা ভাব। কিন্তু আসলে আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, দয়া করে অপব্যাখ্যায় যাবেন না, কোরআন দিয়ে কোরআন বুঝুন। কোরআনের আসাস, কোরআনের মূল, কোরআনের যে বক্তব্য আল্লাহ দিতে চেয়েছেন, বোঝাতে চাইছেন, সেটার কাছাকাছি আসার চেষ্টা করুন। আর মনে রাখবেন, শিক্ষক ছাড়া কোনো গ্রহণযোগ্য কোনো কিছুই হয় না। শিক্ষক ছাড়া কোনো কিছু জানা যায় না। জানতে গেলে শিক্ষক আল্লাহ এবং আল্লাহর কিতাব বোঝার জন্য, আল্লাহকে চেনার জন্য মাঝখানে মাধ্যম হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ রসুলের ধারা অব্যাহত রেখেছেন এবং এটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার ঘুরে ঘুরে এই কথাগুলো বলে যাচ্ছেন। অথচ আমরা আল্লাহর বিধানকে তোয়াক্কা করছি না, উপেক্ষা করছি, দ্বার দিয়ে প্রবেশ করার চেষ্টা করছি না, পিছন রাস্তা দিয়ে আসতে চাচ্ছি। এটা ইসলাম কায়েম, দিন কায়েমের কাজ হবে না কখনোই। আল্লাহ বলছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন, রাসূল এজন্য প্রেরণ করেছি তামাম আদিয়ানে বাতিলা, পৃথিবীতে যত বাতিল দিন, বাতিল মতাদর্শ আছে, গণতন্ত্র, রাজতন্ত্র, স্বৈরতন্ত্র, মোল্লাতন্ত্র, যাই বলেন না কেন, এই সমস্ত তন্ত্র মন্ত্রের পরে রসুলকে যে দ্বীনে হক দিয়ে পাঠিয়েছি, দ্বীনিল হক লিউযহিরাহু, সকলের সামনে এটাকে প্রকাশ করে দিতে চাই, আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, তাদের মুশরিকদের যত জ্বালা পোড়া হোক না কেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের যত জ্বালায় পোড়া হোক। তাহলে বোঝা যাচ্ছে যে এক জায়গায় মুশরিক, এক জায়গায় কাফের, যারা এইটাকে উপেক্ষা করে দিন কায়েমের কথা বলছে, অথচ দিন কায়েমের জন্য যাকে দায়িত্ব দিয়েছে তার অনুপস্থিতিতে দিন কায়েম কিভাবে সম্ভব? এই জন্য তারা মাহাদি আবিষ্কার করেছে, এই জন্য দাজ্জাল, ঈসা ফিরে আবার পুনরায় আসবে, এ জাতীয় অনেক বক্তব্য তাদের বক্তব্যের মাঝে, তাদের আলোচনার মাঝে আমরা শুনতে পাচ্ছি বর্তমানে। গজওয়ায়ে হিন্দ হবে, অমুক হবে, তমুক হবে, এগুলো আসলে দিন কায়েমের ওয়ে না, দিন কায়েমের পথ না। গজওয়ায়ে হিন্দ নামক এই কথিত লাহোয়াল হাদিসের কারণে আজকে ভারতের মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত। যারা স্কলারদের মধ্যে অনেক ইখতিলাফ, মতভেদ, একদল বলছে গজওয়ায়ে হিন্দ হয়ে গেছে মোহাম্মদ বিন কাসিমের সময়, এরকম নানা রকমের বক্তব্য আপনারা অনলাইনে দেখে থাকবেন। তারপর ইংরেজদের সময় একবার আন্দামানে যে সমস্ত আকাবেরে ওলামায়ে দেওবন্দের ইতিহাস টিতিহাস দেখা যায়, সেখানে অনেক যুদ্ধ বিগ্রহ হয়েছে হিন্দে। এখন আবার হিন্দে গজওয়ায়ে হিন্দের স্লোগান টোলোগান দিয়ে মুসলিম উম্মাকে একটা বিপদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা আর কোনো ইশারা ইঙ্গিত কোরআনে নাই। আসলে কোরআন এসেছে গোটা মানব জাতির কাছে, এবং এই গোটা মানব জাতি যে মানব রচিত আইন ও কানুন দ্বারা যা তাদেরকে যে ঢেকে ফেলা হয়েছে, সেটা ধর্মের সুরাতে হোক অধর্মের সুরাতে হোক, লিউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। এখানে অনেক অপব্যাখ্যা করা, রাষ্ট্রের কথা বলা, আসলে না, সারা পৃথিবীর সামনে এই সত্যটাকে প্রকাশ করে দেয়া। আলহামদুলিল্লাহ প্রকাশের কাজ শুরু হয়েছে। তো আপনি আমি যাতে সেই তারই অন্তর্ভুক্ত হতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। ওয়া আলা রাসূলিল্লাহিল বালাগুল মুবিন।